তাহলে আমরা যা বুঝলাম, এখানে ইউটিউব ফেসবুক মোটামুটি ভালোই চলবে। হচ্ছে Ultra S9 reasonable price, cash on ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত Smart Shop এ যোগাযোগ করেন। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ঘড়ির মধ্যে সবচেয়ে ফেমাস ঘড়ি, এটা হচ্ছে Ultra S9। আমাদের কাছে ভেরিয়েন্ট হচ্ছে আপনার 16 জিবি 256 জিবির। প্যাকেজ কন্টেন্টের মধ্যে আপনার হচ্ছে দুইটা বেল থাকবে, চার্জার থাকবে, ঘড়ি থাকবে। এটা হচ্ছে সিলভার কালারের ঘড়িটা, এতে দুইটা ক্যামেরা থাকে, এই যে সামনে একটা ক্যামেরা, তারপরে যে সরি পিছনে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা। এই হচ্ছে এটার যে সিলভার কালারটা, এই হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, একটা ক্যামেরা, এই যে সামনে একটা ক্যামেরা। ফার্স্টে আমরা ক্যামেরাটা দেখবো কেমন। এই যে অ্যান্ড্রয়েড ঘড়ি, ইউটিউব, তারপরে প্লে স্টোর সবই আছে। এই যে এটা হচ্ছে ব্যাক ক্যামেরাটা। তারপরে যদি আমি ফ্রন্ট ক্যামেরাটা একটু দেই, এটা হচ্ছে যে ফ্রন্ট ক্যামেরাটা। ওয়ালপেপারগুলিও অসাধারণ। আপনি মোবাইল, ইউটিউব, তারপরে এখানে প্লে স্টোর আছে, যে কোনো অ্যাপ ডাউনলোড করে চালাইতেও পারবেন। আসেন আমরা এটা একটু আগে এই যে শাটার থেকে যদি টান দেন আপনি এখানে দেখাই আমি, টান দিলে আপনি এখানে হচ্ছে ওয়াইফাই, তারপরে এই যে ডাটা সবই চালাইতে পারবেন। আসেন আমরা একটু ওয়াইফাইটা কানেক্ট করি। এই যে এটা আমাদের ওয়াইফাইটা একটু ঢুকি। আচ্ছা, আমি এই যে ওয়াইফাইটা কানেক্ট করছি, হ্যাঁ, এই যে কানেক্ট হয়েছে অলরেডি। আসেন এবার একটু ইউটিউবটা চালাই দেখি কেমন লাগে। আমি যদি ফার্স্টে একটু ইউটিউবে ঢুকি, ফার্স্টে যে এরকম হবে, যেহেতু এটাতে কোনো জিমেল দিয়ে আমি এখনও লগ ইন করি নাই, তাহলে আপাতত আমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Smart Shop টা লিখে একটু সার্চ করি। এই যে ফার্স্টের ভিডিওটাই আমাদের চ্যানেলে ঢুকি, ইউটিউব তো ভালোই চলতেছে। এই হচ্ছে চ্যানেলটা। আমরা যদি ভিডিওটা যদি দেখি,
This is the round shape. This also has the issue of.
এই যে 55% অফারে আমরা এটা দিচ্ছি আপনাদেরকে 1490 টাকা। আসসালামু আলাইকুম। অনেকদিন যাবতই তো আপনাদের কাছে ঘড়ি বিক্রি করতেছি, বড় ধরনের কোনো অফার দেওয়া হয় নাই। এই ধামাকা। তাহলে আমরা যা বুঝলাম, এখানে ইউটিউব ফেসবুক মোটামুটি ভালোই চলবে। তাহলে আপনারা হচ্ছে যারা এটাতে ইউটিউব ফেসবুক চালাতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটা হচ্ছে Ultra S9, reasonable price, cash on ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা দিব। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত Smart Shop এ যোগাযোগ করেন।